আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবার নতুন কিছু প্রিন্টের থ্রি পিস দেখাবো। ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো কিন্তু অনেক আপুদের চাহিদা ছিল, আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দেবো। দুইটা থ্রি পিস কালেকশন দেখাবো, দুইটা থ্রি পিসের কালার পুরোটা দেখাবো, ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। দুইটা কালারই থাকবে ইউনিক, যে কোনো কালার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা দেখাবো এবং ডিজাইনগুলো প্রিন্টগুলো থাকবে 100% নতুন প্রিন্টগুলো। যারা রেগুলার অফিসের জন্য বা বাসায় ইউজ করার জন্য ভালো মানের প্রিন্টেড থ্রি পিসগুলো খুঁজতেছেন, ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টে যে গলার ইয়োকটা দেখেন, দূর থেকে খুব লুকিংটা দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, একদম পিওর, যে 100% পিওর ডিজিটাল প্রিন্ট। এই ডিজিটাল প্রিন্টেড 3D করা থাকবে একদম প্রিন্টগুলো খুব সুন্দরভাবে ফুল ফ্লাওয়ারগুলো করা, সাথে হচ্ছে আপনার ডিজাইন করা থাকবে ইউনিক ডিজাইন। এটা হচ্ছে নিচে দামাঙের অংশ এবং ফ্রন্ট পার্টটা দেখালাম, এটা হচ্ছে ব্যাক পার্টের অংশ, খুব সুন্দরভাবে ব্যাক পার্টটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন খুব সুন্দরভাবে করা আছে এবং স্লিভটা দেখাবো, খুব সুন্দরভাবে স্লিভটা করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, দুইটা স্লিভসের কাপড় দেওয়া আছে, ওভার কাপড় দেওয়া আছে, সব ধরনের আপুরা কিন্তু ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারে ম্যাচিং করা এবং ওড়নাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টাটা কটন ফেব্রিক্সের উপরে। কটন ফেব্রিক্স শীত বলেন গরম বলেন সব সময়ের জন্য কিন্তু আরামদায়ক। আর এই থ্রি পিসগুলো আপনাদের খুব চাহিদা ছিল, রিকোয়েস্ট ছিল, তাদের কথা চিন্তা করে এই থ্রি পিসগুলো অফার প্রাইস আমরা পৌঁছে দেবো। বিশাল সাইজের এই দোপাট্টাটা আপনারা যদি পর্দার জন্য অনেকে চান যে মানে আপনারা পর্দা করার জন্য অনেক বিশাল সাইজের ওড়নাগুলো চান, তাদের জন্য এই ওড়নাগুলো ইউজ করতে পারবেন। কালার দুইটা থাকবে, দুইটা কালারই সুন্দর। ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে আপুরা দেখতেছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। থ্রি পিসগুলো অফার প্রাইস থাকবে, দুইটা কালারই সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস প্রয়োজন হলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে থাকবে, প্রিন্টগুলো একদম ছোটোভাবে করা আছে, ছোট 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 প্রিন্ট করা। সম্পূর্ণ গলার পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে এবং নিচে দামাংটাও খুব সুন্দরভাবে করা আছে। দুইটা থ্রি পিস একই রকমভাবে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্টেড কটন থ্রি পিসগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শন খুব সুন্দরভাবে করা আছে। আর এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অনলি 900 টাকা। 900 টাকায় শুধু আন্নামি শাড়ির পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা যদি চান সরাসরি সব পর্যন্ত এসে দেখে নিতে পারবেন আমাদের এই থ্রি পিসগুলো। আমাদের এই থ্রি পিসগুলো আরও কোয়ান্টিটি পিস আছে, আপনারা সব পর্যন্ত চলে আসতে পারেন। যদি চান অনলাইনের মাধ্যমে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র অনলি 900 টাকা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।